প্রত্যেকটা ব্যক্তির জন্য তার স্মার্টফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই স্মার্টফোনটি আমাদের খুব কাছের কোনো একজন ব্যক্তি চাইলেও তাকে হয়তো আপনার স্মার্টফোনটি এই মুহূর্তে দিতে হবে। ধরেন সেই স্মার্টফোনটি আপনি তাকে দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর আপনার সকল অ্যাপ্লিকেশনটি সে ব্যবহার করতেছে, আপনার গ্যালারি ওপেন করতেছে, আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, ধরেন আপনার বিকাশে কিছু টাকা আছে, সে আপনার বিকাশটা ওপেন করে আপনার পিন কোনোভাবে জেনে সে আপনার বিকাশ থেকে টাকাও নিয়ে নিয়েছে। কিন্তু আপনি চাইলে আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো আপনি খুব সহজে লক করতে পারেন। ঠিক আমার মতো আমি যদি ইমোটা ওপেন করি, দেখেন এখানে লক চাচ্ছে। সেমভাবে ইউটিউব ওপেন করলে লক, সেমভাবে ফেসবুক ওপেন করলে লক, সেমভাবে বিকাশ ওপেন করলেও লক। এখন যদি আমি আমার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি তাহলে কিন্তু সেই লকটি দিয়ে ব্যবহার করতে হবে। ধরেন আমি ইউটিউবটা ওপেন করলাম, এখন যদি আমি যে লকটি সেট করেছি সেটি দিয়ে তাহলে কিন্তু আমি ইউটিউবটি ব্যবহার করতে পারবো। দেখেন আমি কিন্তু ইউটিউবে এই মুহূর্তে আছি এবং লক দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি ইউটিউবটি ব্যবহার করতে পারতেছি। এখন আপনিও চাচ্ছেন আপনার স্মার্টফোনের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো আপনিও লক করবেন, তো কিভাবে সেই লকটি করবেন চলেন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। ওকে, আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলো লক করার জন্য সিম্পলি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা app lock pro এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টলে ক্লিক করলাম, তবে আমাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হোক। তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ওপেন করার পর আপনি ঠিক এরকম ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে হচ্ছে আপনি চাইলে সিক্স ডিজিটের পিন দিতে পারবেন, আপনি চাইলে ফোর ডিজিটের পিন দিতে পারবেন, বা আপনি চাইলে প্যাটার্নও দিতে পারেন। তো আমি ফোর ডিজিটের পিন এখানে ধরেন দিয়ে দিলাম, তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আপনি কি পিন দিতে চাচ্ছেন, ধরেন আমি এখান থেকে চারটা জিরো দিয়ে দিলাম। তারপর নিচের দিকে আমরা ক্রিয়েট পেয়ে যাব, ক্রিয়েটে ক্লিক করে দেব। তারপর সেম পিনটা আমাদেরকে এখানে আবার দিয়ে দিতে হবে। আমি চারটা পিন আবার দিয়ে দিলাম, মানে জিরো দিলাম চারটা। তারপর এখান থেকে সেভ এখানে ক্লিক করে দেব। আমাদের কিন্তু পিন দেওয়া হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে পারমিট আমরা এখানে ক্লিক করে দেব। পারমিটে ক্লিক করার পর আমাদের অ্যাপের পারমিশনটা দিয়ে দিতে হবে। এখান থেকে আমরা ওকেতে পেস করব। তারপর আমরা হচ্ছে যেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি গুগল প্লে স্টোর থেকে app lock pro, আমরা এই অ্যাপ্লিকেশনটি সিলেক্ট করব। তারপর এই অ্যাপের পারমিশনটা আমরা দিয়ে দেব। ওকে, তো সেমভাবে হচ্ছে আবার হচ্ছে আমরা পারমিটের নিচের দিকে ক্লিক করব। তারপর হচ্ছে আবার হচ্ছে এটার এক্সচেঞ্জটা আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর আবার হচ্ছে আমরা এখানে ক্লিক করে দেবো, অ্যালাউ চাইবে, আমরা অ্যালাউটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমাদের স্মার্টফোনের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিকলি লক হয়ে গেছে। যদি আমি লকেটে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু সব অ্যাপ্লিকেশনগুলাই লক আছে।
তো আমাদের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে এইগুলা। আমরা হচ্ছে সব অ্যাপ্লিকেশনগুলো আবার হচ্ছে আনলক করে দিব। এভাবে আমরা হচ্ছে আনলক করে দিব। দেখেন আমি সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আনলক করে দিচ্ছি। আপনারা কি করবেন, এভাবে আনলক করে দিবেন। ধরেন আমি সবগুলো অ্যাপ্লিকেশন এখান থেকে আনলক করে দিলাম। এখন কোন অ্যাপ্লিকেশন লক নেই, তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে আবার আনলকে চলে আসব। আনলকে আসার পর আমাদের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে আমরা লক করব। তো ধরেন আমি হচ্ছে এখান থেকে ইউটিউবটা লক করলাম, হোয়াটসঅ্যাপটা লক করে দিলাম, তো এইভাবে হচ্ছে আমি টিকটকটা লক করলাম। এভাবে আমরা হচ্ছে চাইলে আমাদের প্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো আমরা লক করে দিতে পারি। তো ধরেন আমার ইউটিউবটা কিন্তু লক হয়ে গেছে। এখন যদি আমি ইউটিউবে আসি তাহলে কিন্তু দেখতে পারবো আমাদের ইউটিউবটা লক হয়ে গেছে। এখন যদি আমি চারটা জিরো দিই তাহলে কিন্তু ইউটিউবটা ব্যবহার করতে পারবো। তো আমি যে অ্যাপ্লিকেশনগুলো লক করেছি এই অ্যাপ্লিকেশনগুলোর পিন যদি অন্য কেউ জানে তাহলে কিন্তু আমার সেই অ্যাপ্লিকেশনগুলো একমাত্র তারা ব্যবহার করতে পারবে। আর যদি পিন কেউ না জানে তাহলে আমিই ব্যবহার করতে পারবো। আর আমি যদি আমার স্মার্টফোনটি এখন অন্য কারো হাতে দিয়ে দেই, সে কিন্তু লকটি ছাড়া বা পিনটি ছাড়া সে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারবে না। তাছাড়াও আদারওয়াইজ অন্য অন্য অ্যাপ্লিকেশনগুলো সে ব্যবহার করতে পারবে। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আপনি কোন এক সময় এসে আপনার ফোনের লকগুলো আনলক করে ফেলবেন একেবারে। শুধুমাত্র আপনি যে কাজটি করবেন, ফোন থেকে অ্যাপটিকে আনইনস্টল করে দিলেই আপনার কাজ টোটালি শেষ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।